মানুষ হিসাবে তোরা পড়ালেখা করে শিক্ষিত বানাবে, মানুষ বানানোর জন্য তোরা পাঠানো হয়েছে। তুই তো হয়েছে তো মানুষ, তুই তো মানুষ হস নাই, তুই তো মানুষ।
এই বাইরা বাইরা বাইরা
গেট আউট, বেরাও বাসা থেকে, যাও।
এই বেরো বেরো তাড়াতাড়ি বেরো।
যা, তোর তোর যা বাইরা।
এরকম দুই চারটে ইংলিশ আমিও পারি।
সেটা বিএমডাব্লিউ গাড়ি আছে, ওর টাকা পয়সা দিকে বিয়ে করে নিছি, বিদেশ থেকে বিয়ে করে নিছি।
কি করছস?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওঠ ওঠ ওঠ, বাবা ভালো আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আব্বু কই?
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ এটা আমাদের বাড়ি। আর আমার আম্মু সালাম করো,
সালাম।
সালাম করো আম্মু।
এটা কেনা
মা বিয়া করছি,
কি করছস?
বিয়া করছি বিদেশি মাইয়া।
এই এই গোলাপের বাচ্চারা বিদেশি মাইয়া না বিদেশি বান্দর কইতে দূরে লাইছস এটা?
আরে অপমান করতেছো নাকি আমাদেরকে?
আমাকে পাশে যে চিড়িয়াখানা, এই বান্দর শুন।
Is it the matter? You lady?
আরে আম্মু, আমার আম্মু,
Mother?
এই চুপ কর।
Mother.
Mothers? Same to you.
ওরে বাপরে, সেম টু you. এই তোর যায় চিড়িয়াখানার বান্দরের মতন বা আঙ্গ চিড়িয়াখানার বান্দর সুন্দর সেরি।
আরে আরে আম্মু,
এই সর সামনে থেকে।
Don't touch me.
হ্যাঁ আম্মু, আরে বলতেছে তুমি তার শরীরে টাচ করো না, তোমার শরীরে।
ও কি কইছে? তোরে দিমু গোলাম, তোরে পাঠাইছি পড়ালেখা করতে বিদেশে, বান্দর ধরে আনতে কইছি, আমার বাসায় কি বান্দর লাগবো?
What is a golam?
এই দূর সর।
আরে বসো তুমি, বসো এখানে, বসো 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 বসো।
সরে সরে।
আব্বু কই? আব্বুকে ডাকো।
সাহস কত বড় ছেড়ে হইয়া আমার বাসায় আমার সরে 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 কি?
A lady, give me water.
এই কি কয়?
মা তোমাদের বৌমা তো অনেক জার্নি করে এসেছে বিদেশ থেকে, তো একটু পানি খাইব।
পানি?
হ্যাঁ।
এই বান্দরের আমার বাসায় পানি দিব? বাইর কর বাসাতে।
এটা কোন ধরনের কথা?
এই গোলাম, তরে পাঠাইছি বিদেশে পড়ালেখা করতে, তোরা কি ধরে লইছিস বাসার ভিতরে? হ্যাঁ, মানুষ হাসাইতে চাস কিরে? হ্যাঁ, তোর কি কইছি বিদেশে বিয়ে করায় তোর বয়স হইছে? নাক কেপ দিলে হলো দুধ পরে তুই যাচ্ছিস বিদেশে বিয়ে করতে, এমন বান্দর ধরে লইছিস। হ্যাঁ, বিদেশি মানুষ দেখছে কি সাদা, এমন টোকা দিলে রক্ত জমা যায়, তুই কি কালা ধরে লইছিস লইছিস কালা? হ্যাঁ,
আরে মা কালা হলে টাকা পয়সার অনেক টাকার মালিক, ওর বাপের চার পাঁচটা বিএমডাব্লিউ আছে।
তোর বাপের কি কম আছে টাকা পয়সা? হ্যাঁ কিরে?
Hey, কি? What is problem?
আরে কোনো প্রবলেম নাই, তুমি বসো, সমস্যা নাই,
এই স্যার, এই লাথি মারা দাঁত হালাই দিব।
বসো বসো।
Boring.
মা এই ব্যবহারটা করো না প্লিজ, আমার একটা মান সম্মান আছে।
কি করবো? হ্যাঁ, তোর মান সম্মান আছে, আঙ্গ মান সম্মান নাই? তুই কি ধরে লইছিস এটা বাংলাদেশের ভিতরে? এই বাংলাদেশের বান্দর মন্দর কি বিয়ে করে? হ্যাঁ,
এখন আমার চোখে ওরে ভালো লাগে।
তোর চোখে কি লেগে ভালো লাগবো?
Rocky, problem?
আরে এই স্টপ
তোর কইছি না চুপ থাক, এক আর একটা দিমু।
কি?
Stop stop.
কি মারা সাহস কত বড়, বাইরে আমার সাথে।
আরে মা এইভাবে অপমান করতেছো কেন তাকে?
কি ধরে লইছিস বাংলা বুঝে না? হ্যাঁ,
আরে বিদেশি মাইয়া কি বাংলা বুঝবো নাকি?
কি করে বান্দর দেখানা থেকে তো বড় হইছো, বুঝো নাই মানুষ কেমনে দেখবা?
Fat.
কি কয়
কইতাছে তুমি অনেক সুন্দর,
No, no, no. Fat, fat.
কি কয়?
কইতাছে তুমি অনেক ভালো, মানে অনেক মোটা, মানে তোমার।
আমি অনেক মোটা। এই সেরি, আমি মোটা? আর সাহসটা কত রুই আমার বাসায় ঢুকে আমার কে মোটা?
আরে মা তুমি
হ্যাঁ,
এখন কি আমরা কি চলে যেতাম বাসা থেকে?
বাসাতে চলে যাবি মানে এবার এই সিঁড়ি বাই কর।
Rocky?
ইস, বসো বসো বসো, তুমি এখানে বসো।
ওফো,
তুমি কিন্তু আমাদেরকে অপমান করতেছো, ঠিক আছে?
Go. Go.
তোর কি লাগে আমি
তুমি আমার মা লাগো তো কি হয়েছে?
যেমনে কথা কস তোর বান্ধবী লাগে আমি। হ্যাঁ, এই কই তুমি কই?
এই আমরা বাইরে থাকবো না।
এই দাঁড়া, কত বড় তোর থাবড়া দাঁত ফেলা ভয়, সাহস কত বড়।
এই যাও গাও কেন
হাও কইব না, বান্দর ধরে লইছে তোমার পোলা চিড়িয়াখানাতে।
রে?
আরে বিদেশ পাঠাইছি পড়ালেখা করতে, উইয়া বান্দর গো পিছে পিছে ঘুরছে।
তুই কি চিড়িয়াখানার টানছস?
আরে বাবা, ওর বাপের অনেক টাকা পয়সা, পাঁচ ছটা বিএমডাব্লিউ গাড়ি আছে, ওর টাকা পয়সা দেখে বিয়ে করে নিছি, বিদেশ থেকে বিয়ে করে নিছি।
কি করছস?
Rocky, who is he?
Daddy G.
Daddy?
যেভাবে দেখতেছে প্যান্ডা খুলে দেবো,
কি করে দেখো।
আরে আব্বু, এটি কোন ধরনের কথাবার্তা বুঝলাম না।
তাইলে এরকম করতেছে। এই বেয়াদব,
Rock.
বিদেশি মাইয়া তো বাবা, মানে একটু বোঝার চেষ্টা।
স্টুপিড।
এই তা কোন অ্যাঙ্গেল এটা বিদেশি লাগে? হ্যাঁ,
আরে এসব কি বলতেছো, আমরা কিন্তু এখন চলে যাবো তোমাদের বাসা থেকে।
এই যে
আমগো এদিকে চিড়িয়াখানা বান্দরের পশম লাল কালার থাকে, লাল, আর এটা খালি চুলই লাল, পুরা বডি কালা।
এই চলো, বাসায় থাকবো না। এই
এই বেড়ে খারাপ নাই, বিদেশি মাইয়া যখন বিয়ে করছিলি ওইরকমই একটা ফরেনার টরেনার চাই করতি, যে উগান্ডা একটা ধরে লইছস।
এটাও তো বাবা ফরেনার।
এইটা এইটা যদি এলাকার মানুষ একবার দেয়,
এটা ফরেনার।
এই চাচা তুমি, এই চাচা মানে ওনারা দেখো যা তা বলতেছে, আমি বিদেশি মাইয়া বিয়ে করছি।
কিসে ভাবি এত চিল্লাই তুই কখন আসলি?
আমি আসছি সকাল সাতটা বাজে প্লেন থেকে নামছি, এখন এই দশটা বাজে বাসায় আসছি। আসার পরে আমাদের সাথে যা তা ব্যবহার করতেছে।
এই এটা কে?
বিয়া করছি
তুই উগান্ডার তে লইছস, এইটা যদি এলাকার মানুষ চোপ, এলাকার মানুষ যদি একটাবার খবর পায় মনে করবো যে চিড়িয়াখানা যাইতে হইব না গো, এনা পড়বো সব এটা দেখতে।
মানে
মুখ দেখানো যাবে না, তুই যা শুরু করছিস। তোরে পাঠাইছে বিদেশে একটা সন্তান, তুই আমাদের একটা ভাতিজা, তোরে পাঠাইছে সুশিক্ষা শিক্ষিত করার জন্য, তুই পড়ালেখা করবি বাইরে যায়। এই ছাড়া তোর নাককে টিপ দিলে অনেক দুধ পড়বো। তুই কার পারমিশন লয়ে বিয়ে করছিস কি রে?
ওর বাপের পাঁচ ছয়টা বিয়ে।
তোর বাপের বাচ্চাটা বিএমডব্লিউ কেতালো রে, তোর বাপের কম আছে?
আর বাপের টাকা পয়সা নেই, হেমনে কথা কয়।
এই বেটা, পাঁচটা বিএমডাব্লিউ গাড়ির দাম কত? হ্যাঁ, আমার যদি সম্পত্তির এক কোনা এক কোনা বিক্রি করি না, এরকম পঞ্চাশটা বিএমডাব্লিউ কিনন যায়। তরে পাঠাইছি বিদেশে, মানুষের মতো মানুষের দেশে ফিরে আবি।
সি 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 সি, মান ইজ্জত তো সব শেষ করে ফেলাইতেছে।
তুই কি করছস? মানুষের মতো মানুষ না হয়ে লগে একটা জানোয়ার ধরে লইছস।
আরে বাবা, এটা কোন ধরনের কথা, এ তো বাংলা বুঝে না, না হলে তো সমস্যা হয়ে যেত।
বাইরে বাইরে এখান থেকে বাইরা, তোর এটা লিয়া, এই খাচ্ছতের গাঠটি লিয়া বাইরা যা। এই ইংরেজ কি আওলাদ, বাইরা।
ভাই শোনো, একটা পোলা যদি ভাই করে দাও,
সমস্যা নাই, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। ওর মার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল এই যে ছেলেটা বিদেশ থেকে মানুষের মতো মানুষে ফিরে আসবে। গত পরশু দিন আমারে কইতাছে তুমি ছেলের খোঁজ খবর নাও না, ফোন দাও না, ছেলেটা কি করতেছে না করতেছে। ওর মা ওর টেনশনে টেনশনে নাওয়া খাওয়া পর্যন্ত ভুলে গেছে।
তুমি তোমার এই হিসাবে করছো তুমি ভুল। যখনই ফোন দিছে টাকা লাগবে টাকা পাঠাই দিছো, টাকা লাগবে টাকা পাঠাই দিছো।
ওইটা করে কি অ্যালার্জি আছে না এটার?
এটা কি করছস, এটা কি করছস তুই বাবা?
এই
ইস, আমার আর সহ্য হইতেছে না কিন্তু তোমাদের এইসব
নেন
তুই তো অমানুষ হিসাব, তোরা পড়ালেখা শিক্ষিত বানাবে, মানুষ বানানোর জন্য তোরা পাঠানো হয়েছে। তুই তো হয়েছিস অমানুষ, তুই তো মানুষ হস নাই, তুই তো মানুষ হয়ে আসিস নাই। তুই কুই জঙ্গলের এক পাগল ছাগল ধরে লইছস, হ্যাঁ বিদেশের জঙ্গলে থেকে নিয়ে যেত এটা। হ্যাঁ
জঙ্গলের পশু পাখি সুন্দর আছে।
অবস্থা কি কি? হ্যাঁ
এদের ভিত্তে
ওয়াটার লাত্তি তো খায় নাই এখনো, লাত্তি খাইলে
মানে পানি, তোমার বৌমা একটু পানি খাইবো।
এই যে ওয়াটার নাই, ঘরে গিটার আছে।
ওয়াটার ভুলে যাব।
Guitar.
হ্যাঁ হ্যাঁ গিটার।
হ্যাঁ গিটার লয়া জামাই বউ দুজনে মিলা রাস্তায় বাজাইবা আর গান গাইবা, টাকা পয়সা দিব মানুষে।
Don't touch me.
You are go so এই
Oh,
Get out, বেরাও বাসা থেকে, যাও।
বাইরা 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 যা, তোর
এই বেরো বেরো তাড়াতাড়ি বেরো।
এরকম দুই চারটে ইংলিশ আমিও পারি।
তোর যা বাইরা বাইরা। কি করছে চিন্তা করছো? আমার তো ভাবতে অবাক লাগতেছে। হ্যাঁ, বাবা মা কত কষ্ট করে, কত পরিশ্রম করে তারপর ছেলে মেয়ে মানুষ করে, তারপরে একটা সময় আশায় থাকে যে ছেলে মেয়ে ভবিষ্যতে একদিন মানুষের মতো মানুষ হবে, প্রতিষ্ঠিত হবে, বাবা মা শান্তির নিঃশ্বাস নেবে। ছেলে মেয়ের বিদেশে পাঠায় পড়াশোনা করাইতে, কেউ ছেলেরে পাঠায় বিদেশে ভালো চাকরি করার জন্য, বিজনেস করার জন্য। এরা কি করে, বিদেশে যায় সর্বপ্রথম আগে লুকেট করে কোন মেয়েটার বিয়ে করা যায়, কোন দেশের মেয়েটা সুন্দর।
ভাই তোমার এখানে ভুল আছে বুঝছো, তোমার ভুলের কারণে আজকে আমার ভাতিজার এই অবস্থা হয়েছে। তুমি যদি টাইটে রাখতা, যখন টাকা লাগবে পয়সা লাগবে ফোন করলে টাকা পাঠাই দিছো, ফোন করলে টাকা পাঠাই দিছো, প্রবাসে যায় নিজে পরিশ্রম করে কাজ করে পড়ালেখা চালাইতো, তাহলে সাইন করতো, তাহলে ভালো হইতো।
ভাইরে শোন শোন, বাবা মা যে এই সম্পদ অর্জন করে না কার জন্য? ছেলে মেয়েদের জন্যই। আমার ছেলে বিদেশে কষ্ট করবে, আমার এখানে এত সম্পদ, আমি তো এই চিন্তা ভাবনা করে টাকা পয়সা পাঠাইছি, কিন্তু এই টাকা পয়সা যে আমার ছেলেকে অমানুষ করে দেবো এটা আমি ভাবতেও পারিনি।
এই যে এখন বের করে দিছো, এখন তো অমানুষ আরো হয়ে যাবে।
যার নামে যাক, কোনো ছেলে নাই।
তোমার সম্পদ কে খাবে?
চলো ওঠো ওঠো, মন খারাপ করে লাভ নেই, আসো,
এটা তো ভাবির।
বিদেশে আমার সাদা সাদা মাইয়া থুইয়া কইতে একটা বান্দর ধরে লইছে।
সমস্যা নাই, চলো।